নানু বাড়িতে চলে আসলাম আম মাখা খেতে। আমার অনেক দিন ধরে অনেক ইচ্ছে করছে আম মাখা খাবো, এই জন্য চলে আসলাম নানু বাড়ি। নানু বাড়ি না আসলে জমেই না। মামাতো বোন, খালাতো বোন সবাই একসাথে আম বানানো খাবো অনেক দিন পরে। কাঁচা আম মাখা অনেক ভালো লাগে, কাঁচা আম ভর্তা মাখা বানানো যেটাই বলো না কেন। নানু বাড়ি এসে ফার্স্ট চলে আসলাম ছাদে। এই আম গাছটা হচ্ছে ছাদের পাশেই আছে, যেহেতু আমি এখান থেকেই ছিঁড়তে পারবো। আর তা না হলে অনেক অনেক আম গাছ আছে যেগুলো অনেক বড় বড়, ওইগুলো আমার পারা সম্ভব হবে না।
দেখো অবস্থা, আমের সাথে এখানে ডাইয়া আছে অনেকগুলো।
কাঁচা আম দেখে আমার মনটাই ভরে যায়। আসলে গাছ থেকে আম পেড়ে বানাবো সেই অনুভূতিটাই অন্যরকম।
আমার মনে আছে আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার যে খালাতো বোনরা ছিল তারা আমার থেকে অনেক বড় ছিল ওই টাইমে। তো তারা হচ্ছে নানু বাড়ি এসে এই যে তারা নিজেরাই হচ্ছে আম পেড়ে এইভাবে অনেক অনেক মানে অনেকগুলো আম পেড়ে তারপরে বানিয়ে খেত। নানু বাড়ি এসে থাকা খাওয়া ঘুমানো মানে সব কিছুর মজাটাই হচ্ছে অনেক আলাদা। গাছের আমগুলো হচ্ছে ছোট ছোট ছিল, মিডিয়াম সাইজ বড় সাইজ মিলানো, বাট এই যে হাতের কাছে যেগুলো ছিল ওইগুলো হচ্ছে ছোট ছোট ছিল, আর যেগুলো একটু বড় সাইজের ছিল ওইগুলোই হচ্ছে আমি পারছিলাম। আর সেই সাথে এই যে ডালে ডালে পিঁপড়ে ছিল যেগুলো অনেক বিষাক্ত, কামড় দিলে একদম ফুলে যাবে হাত, এই জন্য খুব সাবধানেই আমি এগুলো ছিঁড়ছিলাম। এই গাছের আম ছিঁড়তেও আমার কাছে খারাপ লাগছে, কারণ এই গাছের আমগুলো পাকার পরে অনেক অনেক মিষ্টি হয়, যেটা খেতে অনেক মজা লাগে। আম পেড়ে ফেললাম 6টার মতো। আর এই যে আমরা এখন ছাদ থেকে নিচে চলে আসছি। এই যে দেখো 6টা আম পেড়েছি এখানে। এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা যদি আমের জুস না খাওয়া হয় তাহলে তো হবেই না। আমার কাছে জাস্ট অসাধারণ লাগে আমের জুস খেতে। কাঁচা আমের জুস অনেকে অনেক রকম বানাই থাকে, বাট আমি একবার খেয়েছিলাম, জাস্ট অনেক মজার ছিল। তো এখান থেকে আমের জুস বানানো সম্ভব না, এখান থেকে আমরা আম মাখাটাই খাবো। নেক্সট কোনো দিন তোমাদের সাথে আমি আমের জুসটা শেয়ার করব আমি কিভাবে বানাই। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে এই যে ছুলে নিচ্ছিলাম, আর এখন লাস্ট এই যে স্লাইস করে এই যে এভাবে কেটে নিচ্ছিলাম। আর সাথে এখানে আমরা অ্যাড করছি লবণ, এই যে চিনি দিয়ে দিচ্ছি এখন। আর শুকনা মরিচ আছে। ওরে ভাই এত কিছু বলতে পারবো না, তোমরাই দেখে নাও কি কি দিচ্ছি। অনেকে হচ্ছে পুদিনা পাতা পছন্দ করে, যে পুদিনা পাতার টেস্টটা বা স্মেলটা অনেক ভালো লাগে, ওইগুলো আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি এখানে আর অ্যাড করছি না পুদিনা পাতা। তো আমি একটা ভিডিওতে দেখছিলাম যে তারা হচ্ছে আম মাখার ভিতরে আর কি পুদিনা পাতা দিচ্ছে। পুদিনা পাতাটা আসলে অনেক ভালো, বাট আমার কাছে ওইটার স্মেলটা ভালো লাগছে না, এই জন্য আমি আসলে সিম্পলভাবেই যা আছে তাই দিয়েই হচ্ছে আম বানাচ্ছি। আর সবাই হচ্ছে পাটির উপরে বসে আছে, আর আমার কাজিন হচ্ছে আম মাখছিল আর গোল করে বসে, আর এটা মধ্যে আম বানাচ্ছে, আর আমরা এইভাবে দেখছিলাম আর আমি ছবি ভিডিও করছি। এখন লেবু পাতা দিয়ে দিচ্ছি। আর লেবু পাতাটা আমি মনে করি এই আম বানানোর মধ্যে এটা একদম প্রথমেই এটা হচ্ছে দরকার, লেবু পাতা না থাকলেই না। এখন আবার চিনি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে টক বেশি পছন্দ করি না, এখানে যে আমি যে পরিমাণে চিনি দিছি, আমার আসলে টক বেশি পছন্দ করি না, ঝালও না, বাট মিষ্টি ঝাল এরকম মোটামুটি ভালো লাগে, বাট বেশি মিষ্টিটা অনেক পছন্দ করি। আম বানাতে টাইম লাগে, বাট খেতে টাইম লাগে না। এই যে বানালো সাথে সাথে এই যে শেষ হয়ে গেছে। আসলে এখন এই কাঁচা আমের দিনে এত গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা আম বানানো খেতে অনেক ভালো লাগছে। আমার কাছে আমের রস খেতে অনেক ভালো লাগে।